দর্শক, ওই যে চাচাকে দেখতে পাচ্ছেন শালুক বিক্রি করতেছে, ওনাকে আমি আজ সকাল আটটা থেকে লক্ষ্য করতেছি। সকাল আটটায় ওনার যতগুলো আমি শালুক এবং ভ্যাট দেখেছি, এখনও প্রায় অতগুলোই আছে। আসলে ওই চাচা মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসিয়া কি পরিমাণ বিক্রি করে এবং কি খাওয়া দাওয়া করে, এটা অবশ্যই আমাদের একটু জানা দরকার। আমরা বিষয়টা আজকে ওনার কাছে গিয়ে জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
কখন আসছেন? সকাল সাড়ে সাতটায় আসছেন না?
হ্যাঁ,
সকাল সাড়ে সাতটা থেকে এ পর্যন্ত আপনি কত টাকার বিক্রি করছেন?
একশো একশো ষাট টাকা।
একশো ষাট। আর ভ্যাট এইগুলা, ভ্যাট কি এগুলো পুরোট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতগুলো ফাটিয়ে গেছে, ফাটা উঠে মানুষে খাচ্ছে।
একটা পুরোট হয়েছে, কেমন লাগে?
হুম, ভালোই না খাও।
একটু খান দেখি।
না আমি খাবো না, না আমি খাবো নি, না আমি খাবো নি।
খান না খা? হ্যাঁ, পাওয়া যায়।
কোনদিন পাওয়া যায়, কোনদিন পাওয়া যায় না।
যেদিন পান সেদিন কয় টাকা হয় বিক্রি করে?
হয় হাজারও হয়, বারোশো হয়।
হাজার বারোশো।
হ্যাঁ, যেদিন নাই নাই
প্রতিদিন তো হয় না, কয়দিন পর পর আসেন।
না, পাঁচশো হয়, সাতশো হয়, যেদিন পাই সেদিন আসি, তিন দিন চার দিন পর।
আর আজকে কত হয়েছে?
আড়াইশো
আড়াইশো দিয়ে কি চলবে?
তা কি আর চলবে, দশ টাকা তো খাই ফেলেছি।
দশ টাকা কি খাইছেন
এই উঠে গেছি।
দুপুরবেলা?
হ্যাঁ হ্যাঁ, একটা উঠে গেছি।
একটা রুটি, একটা রুটি খাওয়া চলবে?
না পারলে এখন খামো কি? উঠি একটা তো খাওয়াই নাকি, এটা তো খাওয়াই নাকি, পান্তা খাইছি।
হ্যাঁ, সকালে কি খাইছেন? পান্তা।
হুম,
এখন বিক্রি করছেন হচ্ছে আড়াইশো টাকা, এই জন্য মাত্র একটা রুটি খেয়েছেন যাতে টাকা না কমে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির মধ্যে কে কে আছে?
দাঁড়িয়ে নিয়েছে,
আর কে আছে বাড়ি এলি?
আর নেই।
আর আপনি
হুম,
এই মনে করেন যে বর্ষা মৌসুমে না হলে আপনি ভেড়া শালুক বিক্রি করতেছেন, যখন এগুলো থাকে না।
হ্যাঁ, যখন থাকে না তখন বাদ থাকি।
চাচা, যেহেতু একটা রুটি খেয়েছেন, ক্ষুধা তো লাগছে, যদি কিছু খাওয়াই মনে করছেন নেবেন না?
হ্যাঁ,
খাবেন?
না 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 না।
খাবেন তো না? দিয়ে দেন, ভাজি দিছেন? হোটেল ছোট হোটেল তো,
বিশ হাজার টাকা পাঁচ দিনও আরে ভাই, আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনার চাকরি করেন যে জায়গায় সে জায়গায় তো আপনার কি হচ্ছে, আপনার চাকরি করতে হয় দুই মাস জানি আপনার চল্লিশ হাজারের উপরে টাকা জমা। তারপর কিছু বাদ দিয়েছেন চল্লিশ হাজার আমার কোম্পানি আপনার কাছে পাইছে চল্লিশ হাজার, তারপরে আপনাকে আরো ঘুষি নিতে বলছে। এইটা তো বড়
এটা তো হেভি ক্লিয়ার আপনার মোবাইল।
একদম ক্লিয়ার।
কাট কাট করে নেই না।
ডাল লাগবে?
না না।
আমি তো কইল
আর লাগবে
না,
না? না, সবজিটা ঢালি নেন।
তিরিশ সেকেন্ড নিলেই তো হবে।
হ্যাঁ
তাহলে খাওয়া দাওয়া তো হইলো,
বিশ টাকা
এই যে কম যে হয়েছে পাবলিক নিবে,
নিবে।
এই যে দিচ্ছেন হলে একটা বড় চারটে ছোট হলে পাবলিক তো একটা পাঁচ টাকা করে খাবে না।
ওদিনে তো দেওয়া হয়েছে, ওদিনে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আরো বেশি দেওয়ার লাগবে বড় বড়,
বড় কোনটা মামা অত
তাহলে ভাগা তো দাম কম চাওয়ার লাগবে। এখন আপনার টাকার জন্য যদি ভাগা বেশি করে চান, এই পাবলিক তো এখানে দাম করবে আর ঘুরে যাবে। এই যে সকাল আটটায় আসছেন, এখন পর্যন্ত আছে একটাও বিক্রি হয় নাই ভ্যাট, এটা তো ওই যে ফাটিয়ে যাচ্ছে,
ফাঁকি দয় ফাটি যায় তো।
এই ফাটিয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ
তাহলে তো এগুলো ফাটিয়ে যাবে, পড়ে যাবে, এই যে অনেকগুলো পড়ে গেছে, তাহলে আপনার লস না?
কোলিয়ার বুদ্ধি আছে, কোলিয়ার বুদ্ধি আছে।
হ্যাঁ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কয় ভাগা হলো? কয় ভাগা হলো এখানে? গণেন দেখি,
দশটা
গণেন ভালো করে গণেন।
গণায় আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশটা হলো দুইশো টাকা। এভাবে দুইশো টাকা হবে? নেবে? এই ভাই বলতেছে নেবে না। হ্যাঁ, যদি না নেয় তাহলে বেচাবেন কেমন করে?
না নিলে ঘুরি নিয়ে যাবো।
ঘুরে নিয়ে গেলে যে ফাটিয়ে যাবে।
হাঁটু হয়ে গেল হয়ে গেল
হ্যাঁ, খই করছেন বাড়ির?
না উঠি গেলে শুকামো হয়ে যাই।
খই কি করছেন দুই একাত মন?
না, হয়ে যাবে, খাওয়া যাবে।
ও খই করে খাবেন, তারপরে কমর দেবেন না?
হুম। না।
ও কমর দিলে লাভ কি চাচা? দুইশো টাকার জিনিসই হবে না সবগুলো বিক্রি করি।
হুম।
আর এগুলো তুলতে তো পানি কামড়া খায় না,
হ্যাঁ, পানি আর যোগ ধরে।
যোগও ধরে, তাহলে তো অনেক ঝামেলা। আপনি কোন বিল থেকে উঠেন?
বোনার বেড়া তেলে তেলেনো।
এটা বড় বিল,
হ্যাঁ, বোনার বেড়া পুপে।
যোগ আছে, যোগ ধরছিল আপনার?
হ্যাঁ, ধরছিল, কালকে ধরছিল এটা।
কালকে ধরছিল।
হ্যাঁ, এই এই সময় যোগ।
ও আল্লাহ রে, এমনি হলো চাচা রক্ত ঘাম, আরো যোগে রক্ত খাইছে,
হ্যাঁ হ্যাঁ
ঝামেলা চাচা। তাহলে দশটা ভাগা হলো দুইশো টাকা, একটা বিশ টাকা জিনিস অল্প একটু ভাই।
হ্যাঁ।
চাচার এখন টাকার দরকার, বিশ টাকা চাচ্ছে এক ভাগা, মানুষের আবার পছন্দ হবে না। চাচা বলতেছে এইগুলো তোলাতে অনেক কষ্ট, যোগে খায় পানি কামড়া খায়, কিন্তু আমরা তো এখান থেকে এটা বুঝবো না যে কত কষ্ট। আমরা তো খালি দেখবো যে ছোট ছোট পাঁচটা দিছে, চাচা হলে বিশ টাকা চাচ্ছে। চাচা এটা অনেক জ্বালা যন্ত্রণা, যে আরো যদি বেশি হলে হয় চাচা আরো ভালো হলে হয়। সারাদিন লাগে এগুলো উঠাইতে না।
হুম।
আর একটা কাজ করেন, মানুষ লিখবে না অনেক, বুঝছেন? আমি সবগুলো নিয়ে আপনাকে ইয়ে করি, দুইশো টাকা দেই। এই ধরেন দুইশো টাকা, দুইশো চাইছেন না? তাহলে এলে তো আমার হয়ে গেছে।
নেও।
হ্যাঁ উঠেন, এগুলো তো বিক্রি হইলো, আমি তো কিনে নিলাম, তাহলে তো আপনি এখন বাড়ির যাওয়ার পালা।
নেও।
হ্যাঁ বাড়ির যাবেন?
হ্যাঁ,
হ্যাঁ
যাবো তো বাড়ি, বাড়িতে যাওয়াই নাকি।
উঠিয়ে দেন, দুশো টাকা বিক্রি হলো। চাচা অনেক কষ্ট করে উঠেছে, যোগে খাইছে, পানি কামড়া খাইছে। শোনেন শোনেন চাচা, শোনেন, আবার থন, আবার ভাগাগুলো সাজান সাজান, এ করি আবার সাজান তো ভাগাগুলো দেখি আসলে পত্তা হয় কি না। দুশো টাকা দিয়ে কিনলাম, এটা তো খাওয়া যায় না,
খাওয়া ভালা, খাতে অসুবিধা কি?
আমি তো কিনে এনেছি না, এটা খাই। ভাই খাবেন? হ্যাঁ এই যে আমি কিনে এনেছি বুঝছেন, নিয়ে একটা খাই খাইলাম। এখন ইয়ে করেন চাচা,
হ্যাঁ,
এগুলো আপনি আবার বিক্রি করেন,
কিছু কম।
আবার বিক্রি করেন। এগুলা আমি নিলাম না, আবার দিলাম আপনাকে।
আচ্ছা।
আমি খাচ্ছি একটা, এগুলো আবার আপনি বিক্রি করেন।
না না, মন খারাপের কি আছে?
তাহলে ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।